একটা মেয়ের শরীরের গন্ধ তোমার ভালো লাগে, এটা হচ্ছে প্রেম। আরেকটা মেয়ে আছে যাকে তুমি অনুভব করো, যাকে ভালো লাগার জন্য তার উপস্থিতি কিংবা শরীরের গন্ধ লাগে না, এটা হচ্ছে ভালোবাসা। একটা মেয়ের সাথে রুম ডেট করলে তুমি আনন্দ পাও। আরেকটা মেয়ে আছে যার কথা ভাবলেই তুমি আনন্দ পাও। প্রথমজন হচ্ছে তোমার প্রেমিকা, আর দ্বিতীয়জন হচ্ছে তোমার ভালোবাসার মানুষ। মেডিকেল সায়েন্স প্রেম আর ভালোবাসার ডেফিনেশন দিতে গিয়ে পার্থক্যটা এভাবে তুলে ধরেছেন। শারীরিক আনন্দ কেটে যাওয়ার পরেও যদি কোনো মানুষের সাথে তোমার সারা জীবন থাকতে ইচ্ছা করে, তাহলে সেটা হচ্ছে ভালোবাসা। আর যদি সেরকম কোনো ইচ্ছে না আসে, তাহলে ব্যাপারটা ছিল প্রেম। একটা মেয়ের উলঙ্গ ছবি দেখার জন্য তুমি সবসময় অপেক্ষা করো। আরেকটা মেয়ে আছে যার উলঙ্গ ছবির কথা তোমার মাথাতেও আসে না, চাইলেও তুমি আনতে পারো না। প্রথমজন হচ্ছে তোমার প্রেমিকা, পরের জন হচ্ছে তোমার ভালোবাসা। তোমার বন্ধু মহলে এমন একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির হয়ে থাকো। এই মেয়েটা হচ্ছে তোমার কামনার বস্তু। একইভাবে তোমার মস্তিষ্কের অন্তর্মহলে একটা মেয়ে আছে যার সাথে গা ঘেঁষে বসার জন্য তুমি অস্থির না, কিন্তু তার অনুপস্থিতির জন্য তুমি অস্থির, তার সাথে কথা বলার জন্য তুমি অস্থির। ওই মেয়েটা হচ্ছে তোমার ভালোবাসার মানুষ। একটা মেয়ের সাথে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলার পরেও তুমি মেয়েটার কথা সেভাবে চিন্তা করো না, কিন্তু ফোনের ওই মজা পর্যন্তই। কিন্তু এমন একজন মানুষের অস্তিত্ব তোমার জীবনে আছে যার সাথে সারাক্ষণ ফোনে কথা না বলেও সব সময় তুমি তার কথা ভাবো। প্রথমজন হচ্ছে তোমার টাইম পাসের প্রেমিকা, আর পরের জন তোমার ভালোবাসার মানুষ। কোনো মেয়ে তোমার সাথে ইগো দেখালে তুমিও তার সাথে সমান তালে ইগো দেখাও। কিন্তু তোমার জীবনে এমন একজন মানুষ আছে যার শত অবহেলাতেও তুমি তার সাথে ইগো দেখাতে পারো না। প্রথমজন তোমার প্রেমিকা, পরের জন তোমার ভালোবাসা। গাঢ় লাল শাড়ি, সঙ্গে লাল ব্লাউজ, কপালে ছোট্ট লাল টিপ, ঠোঁটে লাল লিপস্টিক, এলোমেলো আঁচড়ানো চুল, আর দু চোখে কামনার এক অদ্ভুত অদৃশ্য তীক্ষ্ণ দৃষ্টি। কোমরে ঢেউ খেলানো শাড়ির ফাঁজে মেদবহুল গহীন নাভির অপরূপ দৃশ্য, যাতে মিশে রয়েছে অসম্ভব কামরসের নিরসনের আগাম বার্তা। প্রেম তো নয় শুধু মন নিয়ে খেলা, প্রেম তো নয় শুধু দুটি ঠোঁটের উষ্ণ স্পর্শ, প্রেম তো নয় সেই মান্ধাতার আমলের চোখে চোখ এলোমেলো চেয়ে থাকা। প্রেম মানে শারীরিক উন্মত্তনায় ভেসে যাওয়া, প্রেম মানে যৌনতার করাল গ্রাসে পরস্পরকে আত্মসমর্পণ।
প্রেম মানে নারী পুরুষের সহবাস। নিষিদ্ধ সঙ্গম শেষে নারী এক নিঃসঙ্গ পরিত্যক্ত নক্ষত্র, যে নক্ষত্রের আলো আছে কিন্তু আলো শোষণকারী কোনো উপগ্রহ নেই। প্রেম মানে নারী পুরুষের সহবাস। সহবাস তো নয়, একসাথে এক শয্যায় নারী পুরুষের শুয়ে থাকা। সহবাস হলো প্রথম রাতের শারীরিক উচ্চ ছোঁয়া, নারী পুরুষের যৌন সক্ষম। সহবাস যেন এক যুদ্ধক্ষেত্রের উত্থান পতন। সহবাস যেন এক অস্তিত্ব রক্ষার জন্য দুটি হিংস্র পশুর লড়াই।